Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVERNMENT JOBS. তো ফাইনালি টু মান্থ পর তোমাদের মক টেস্টের পিডিএফগুলো আমি রেডি করে দিতে পেরেছি। তো এই পিডিএফ যেটা আজকে আমরা তোমাদের প্রোভাইড করে দিচ্ছি, এটা মক টেস্ট ফর্টি সিক্স থেকে এইটটি পর্যন্ত যতগুলো মক টেস্ট হয়েছে সবগুলোর পিডিএফ একসাথে আমি এবং এর সাথে জুলাই মান্থের কারেন্ট অ্যাফেয়ার্স আমি অ্যাড করে দিয়েছি। তো এর আগেরগুলো যারা কিনেছিলে তারা জানো যে জানুয়ারি মাস থেকে জুন মাস পর্যন্ত সেখানে কারেন্ট অ্যাফেয়ার্স প্লাস যে কোশ্চেনগুলো ছিল সেগুলো তো হয়ে গেছে। তো এখানে টোটাল এখনও পর্যন্ত এই টোটাল যে মক টেস্টগুলো নিয়েছি থার্টি ফাইভ সেট রয়েছে। তো এখানে টোটাল আমরা যে কোশ্চেন ডিসকাস করছি বাইশশো প্লাস, ঠিক আছে। তো এটা বাইশশো প্লাস এবং আগের দুটো যে পিডিএফ দিয়েছিলাম সেখানেও প্রায় তোমার তিন হাজারের কাছাকাছি কি টোয়েন্টি ফাইভ থাউজেন্ড দু হাজার পাঁচশোটার মতো কোশ্চেন তোমাদের দেওয়া হয়ে গেছে। তো প্রায় তোমরা এখানে ধরে রাখতে পারো এই চারটে পিডিএফ মিলে, মানে এক নম্বর মক টেস্ট থেকে শুরু করে আশি নম্বর মক টেস্ট পর্যন্ত তোমাদের প্রায় তিন মাসে আমি চার হাজার পাঁচশোর মতো প্রশ্ন আমি তোমাদের করিয়ে দিয়েছি। এবং বলে রাখি এই চার হাজার পাঁচশো কোশ্চেন যে আমি তোমাদের টোটাল করিয়ে দিয়েছি কোনো কোনো বইয়ে একসাথে পাবে না, ঠিক আছে। এবং কোনো বাংলা বই তো পাবেই না, তোমাদের অনেকগুলো বই পড়তে হবে তবে এই কোশ্চেনগুলো একসাথে কালেক্ট করতে পারো। তো সেই জন্য এই পিডিএফটা তোমরা নিতে পারো। যারা নতুন আছো তাদের বলে রাখি ভিডিওটা ডিসক্রিপশানে যে লিঙ্কটা দেওয়া থাকবে সেটা হচ্ছে পেড, ঠিক আছে। এই যে কোশ্চেনের যে লিঙ্কটা দিচ্ছি আমি ফর্টি সিক্স থেকে এইট্টি পর্যন্ত, এটা পেড, এটা দু মান্থের। তো দু মান্থের আমাদের আগে মান্থলি ওয়াইজ দিতাম, তাই থার্টি ফাইভ দিতাম, তো টোটাল সেভেন্টি রুপিস হয়ে যাচ্ছে। কিন্তু সেভেন্টি রুপিস তোমাদের অনেকটা কস্টলি হয়ে যাচ্ছে, সেজন্য দাম একদম কমিয়ে দিয়েছি। তো দাম এটা অরিজিনাল প্রাইস হচ্ছে forty nine rupees only for two days, দুদিনের জন্য এটা উনপঞ্চাশ টাকা দাম থাকবে। দুদিন পর থেকে পারমানেন্টলি পঞ্চান্ন টাকা এটার দাম হয়ে যাবে, ঠিক আছে। তো যারা বিশেষ করে জব করছেন, কোনো বই পড়া যদি টাইম না পান অবশ্যই এই পিডিএফটা নিয়ে নেবেন, ঠিক আছে। এবং যারা সিরিয়াস স্টুডেন্ট আছো, তোমরা যারা যারা আগের পিডিএফগুলো নিয়েছো এবং এই পিডিএফটাও চাইছিলে তারা অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে কিনে নেবে। এবং আরেকটা বলি, কেনার পর যদি পিডিএফ ডাউনলোড করতে কোনো অসুবিধা হয় তো কমেন্ট করবে, অথবা তোমার যে মেল আইডি যেটা পেমেন্ট করার সময় দেখবে একটা মেল আইডি একটা ফোন নাম্বার চাইবে, তো মেল আইডিটা যেন তোমার নিজের মেল আইডি দিয়ে থাকো, কারণ পেমেন্ট করার পরই এই যে পিডিএফ ফাইলটা সেটা তোমার মেল আইডিতেও চলে যাবে। এখান থেকে তুমি ডাইরেক্ট ডাউনলোড করতে পারো এবং ডাউনলোড করা হয়ে যাওয়ার পর পরবর্তীকালে মনে করো বাই চান্স তোমার পিডিএফটা যদি ডিলিট হয়ে যায় ফোন থেকে, তো তোমার যে মেল আইডি সেই মেল আইডিতে পিডিএফটা পেয়ে যাবে। সেখানে একটা দেখবে ডাউনলোড ফাইল বলে অপশান পাবে, সেখানে ক্লিক করবে, যতবার খুশি তুমি ডাউনলোড করে নিতে পারো। তো কোনোরকম কোনো অসুবিধা নেই। এবং তারপরে যদি ডাউনলোড করতে না পারো কমেন্ট করবে, আমি তোমাদের তোমাদের মেল আইডিটা আমাকে পাঠিয়ে দেবে, আমি তোমার মেলে পিডিএফটা পাঠিয়ে দেবো। তো এই পিডিএফটা দেখতে পাচ্ছ একটা পেজে তোমার কতগুলো করে কোশ্চেন আছে। দেখো এই পেজটাতে টোয়েন্টি সিক্স, তোমরা প্রিন্ট আউটও করে নিতে পারো, কোনোরকম কোনো অসুবিধা নেই, কোনো বইয়েও এতগুলো করে প্রশ্ন থাকে না, ঠিক আছে। এবং এখানে এইটা বিশেষ করে যারা গ্র্যাজুয়েশন লেভেলের এক্সামগুলো দিচ্ছ তাদের জন্য সবথেকে বেশি হেল্পফুল হবে এই MOCK TEST forty six থেকে এইট্টি পর্যন্ত। কারণ এখানে আমি ডাব্লিউবিসিএস এর মেন্সের কোশ্চেন তোমাদের বাংলাতে পড়িয়েছি, বিশেষত বিশেষত ডাব্লিউবিসিএস এর মেন্স এক্সাম ইংলিশ ভার্সন হয়, বাংলা ভার্সন হয় না কিন্তু, ঠিক আছে। সেটা আমি তোমাদের তোমাদের জন্য আরও হাই লেভেল, কারণ এখন পিএসসি যে কোনো পরীক্ষা বা পুলিশের বা যে কোনো এনটিপিসি, রেল, যে কোনো এক্সামে তুমি প্রিপারেশান নাও, দেখবে কোশ্চেনগুলো স্ট্যান্ডার্ড কিন্তু অনেকটা হাই হয়ে গেছে। তো আমি সেই হাই লেভেল মেনটেন করেই, বিশেষ করে গ্র্যাজুয়েশন লেভেলে যে এক্সামগুলো হয় সেই এক্সামগুলো মেনটেন করেই তোমাদের জন্য এই পিডিএফটা বানিয়েছি। তো অবশ্যই পিডিএফটা তোমরা নিয়ে নেবে, ঠিক আছে। এবং কোনো রকম কোনো অসুবিধা হলে কমেন্ট করবে। এবং তুমি যে কোনো গভর্নমেন্ট জবে প্রিপারেশন নাও, মাধ্যমিক লেভেল যেমন কনস্টেবলের পরীক্ষা আছে, তোমাদের মিসলেনিয়াস পরীক্ষা আছে, ক্লার্কশিপ পরীক্ষা আছে, সব পরীক্ষার জন্য এগুলো কাজে দেবে, ঠিক আছে। এবং এখানে টোটাল তোমাদের পেজ কতগুলো আছে আমি বলে দিচ্ছি, পেজটা একটু দেখে নাও। এখানে তোমাদের পেজ টোটাল আছে সেভেন্টি টু, ঠিক আছে। তো তোমার সেভেন্টি টু পেজ আছে, একদম তোমরা প্রিন্ট আউটও করে নিতে পারো, সেটা তোমাদের ব্যাপার, প্রিন্ট আউট করাবে কি করাবে না। দেখো কারেন্ট অ্যাফেয়ার্স শুধু জুলাই মাসে দিয়েছি, আশিটা কারেন্ট অ্যাফেয়ার্স দুটো পেজের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। এগুলো খুবই মানে অনেক টাইম দিয়ে তোমাদের জন্য বানানো, শুধুমাত্র তোমাদের জন্যই বানানো। কারণ অনেক স্টুডেন্ট আছে যারা আমার চ্যানেল ফলো করে, তাদের হাজার দু হাজার টাকা দিয়ে মান্থলি টিউশন পড়ার মতো টাকা থাকে না। তো তোমাদের জন্য এই নোটগুলো বানানো, যদি যোগ্য মনে করো অবশ্যই নিয়ে নেবে। And thank you for watching.